আসসালামু আলাইকুম, আমি তাসনিন, চলে আসলাম আমার চ্যানেল Euphoric Savvy থেকে। তো আজকে হচ্ছে আমাদের হ্যান্ড পেইন্টের ক্লাসটা আমরা নিচ্ছি। আমার অনেকেই জিজ্ঞেস করেন চট্টগ্রামে আসলে কোথায় এই ধরনের কোর্স করানো হয়। আমার পেজের নাম হচ্ছে Tajnin creative school. Tajnin creative স্কুলে হচ্ছে আমরা ব্লক, বাটিক, সেলাই, গহনা, এন্টিক গহনা থেকে শুরু করে আমরা অনেক ধরনের কোর্স করিয়ে থাকি। আপনারা যে কোনো ধরনের কোর্স আমাদের কাছ থেকে করে নিতে পারেন। আর সেলাইটাও আমরা বেশ সুন্দর করে হাতে ধরে শেখাই। একটু ওকে হেল্প করো, আমরা হাতে ধরে শেখাই। তো আপনারা যে কোনো ধরনের কোর্সই হচ্ছে আমাদের কাছ থেকে করে নিতে পারেন। তারপরে হচ্ছে আমরা মোটামুটি চেষ্টা করি সবসময় প্রফেশনাল কোর্সটা স্টুডেন্টদেরকে শেখাতে। আমাদের প্রতিষ্ঠান হচ্ছে চট্টগ্রাম জিসি মোড় সেন্টার প্লাজার পাশে নূরবাগে আবাসিক। আমাদের একটা কারখানাও আছে। আমাদের কারখানায় হচ্ছে ব্লকের সব ধরনের প্রোডাক্ট আমরা অর্ডার নিয়ে থাকি। তো আমার পেজটা একটু লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।